মোহাম্মদ ইকরামুল হোসেন, আমার বাসা সরফরাজপুর, জগদীশপুর, চৌগাছা, যশোর।
আচ্ছা, বা আপনি এই যেটা শশা চাষ করেছেন, আমরা দেখতেছি আপনার হাতে শশা আছে সুন্দর এবং গাছও খুব সুন্দর। আসলে এই শশাটার জাতের নাম কি?
এর নাম হচ্ছে তাজা প্লাস।
এটা কোন কোম্পানির জানা আছে?
এগ্রিকুলার।
Agricola Limited এর তাজা প্লাস। আচ্ছা ভাই, এখানে আপনি কতটুকু জায়গায় চাষবাস করেছেন?
এটা হচ্ছে কোনে আপনার এই 22%।
22% জায়গায় চাষ করেছেন। এখান থেকে আপনি কতটুকু বিক্রি করেছেন নাকি এই প্রথমবার?
একে কেবলই প্রথমবার, মানে 2 দিন উঠাইছি।
2 দিনে কতটুকু তুলছেন?
আজকে হয়েছিল 2 মণ মতো।
2 মণ। আচ্ছা আচ্ছা, আজকে অলরেডি 2 মণ তুলছেন, তারপরে এরকম ফলন।
হ্যাঁ। আগামী এই গতকাল তুলছিলাম সেখানে 41 কেজি।
আচ্ছা। 41 কেজি, আজকে হচ্ছে 2 মণ। যাই হোক, আচ্ছা ভাই, আপনি আসলে এই জাতটা সম্বন্ধে যদি অন্য চাষিদের জন্য বলেন কি মনে করবেন? মানে আপনি এই শশাটা সম্বন্ধে যদি অন্য চাষির উদ্দেশ্যে একটু বলেন আমাদের জন্য।
মানে খুবই ভালো হবে।
এই জাতটা খুব ভালো জাত, গাছের রোগবালাই নাই বললেই চলে, কোনো ধরনের ভাইরাস নাই এবং ফলন দেখতে সুন্দর। আপনি খেয়ে দেখেছেন?
অবশ্যই।
কিরকম স্বাদ? সেই স্বাদ।